তো দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু দর্শনার্থী এসেছেন এবং ধীরে ধীরে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি। তার আগে একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। দেখুন বাইরের সামনের যে দৃশ্য, শৈব তীর্থ জল্পেশ্বর ধামের যে মন্দিরটি, সেই মন্দিরে প্রবেশ করে যাব এখনই। দেখুন প্রচুর মানুষ কিন্তু পূজা দিচ্ছেন। এই যে বাবা বাবা হাতি বাবাকে পুজো দিচ্ছেন সবাই। তো চলুন আস্তে আস্তে আমরা প্রবেশ করি। চলুন যাচ্ছি ধীরে ধীরে। দেখুন কত মানুষ কিন্তু এসেছেন এবং এখানে কিন্তু গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। এই দেখুন প্রচুর দর্শনার্থী কিন্তু এসেছেন, মজা এসে যাবে এখনই কিন্তু। জয় ভোলেনাথ, সত্যম শিবম সুন্দরম, শৈব তীর্থ জল্পেশ্বর ধাম, সবাইকে স্বাগতম এখানে। তো চলুন আস্তে আস্তে যাই। দেখুন আসছে কত রকমের মানুষ কিন্তু আছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো পৌঁছে গেছি। দেখুন একটি জায়গায় কিন্তু এই যে জলের ব্যবস্থা করা আছে এবং আসছে সবাই। এটা হচ্ছে সেই মন্দির, জল্পেশ্বর মন্দির। যে জল্পেশ্বর মন্দিরে কিন্তু দীর্ঘদিন ধরে আসার একটা ইচ্ছা ছিল, তো আজকে পূরণ হলো সেই ইচ্ছাটা। দেখতেই পাচ্ছেন এই মন্দিরের সামনে একটি ছোট্ট ফুলের বাগান আছে। তো মন্দিরের মধ্যে কিন্তু প্রচুর মানুষ দেখুন সেলফি নিচ্ছে, কেউ ভিডিওগ্রাফি করছে। এই দেখুন অনেকে পুজো দিয়ে বসে আছে। তো ধীরে ধীরে কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করব আমরা। দেখুন প্রচুর দর্শনার্থী এসে, নন্দী মহাকাল মন্দির, সিকিউরিটি আছে একদম, সত্যম শিবম সুন্দরম। এ দেখুন এই মন্দিরের সামনে কিন্তু একটি পার্কও আছে, ছোট পার্ক আছে, একটা খোলামেলা জায়গা আছে সুন্দর। এই দেখুন ওখানে বসার জায়গা আছে। তো চলুন আমরাও একটু রিলস টিলস বানাই এবং আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। দেখুন এই যে মন্দিরটি, প্রচুর মানুষ কিন্তু এসেছেন। এই যে মন্দিরের যে নিয়মাবলী, সেই নিয়মাবলীও আছে, যেতে হয় প্রবেশ পথ। এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা আছে। দেখুন টিকিট মূল্য 20 টাকা, প্রবেশ মূল্য এখানে কিন্তু 20 টাকা আছে। দেখুন 20 টাকা, 20 টাকা। এবং বিভিন্ন রকমের কিন্তু জিনিসপত্র আছে, যেখানে যে জিনিসগুলো আপনি এখান থেকে কিনতে পারবেন। দেখুন মন্দির বা পূজার যে সামগ্রী সেইগুলো। চলুন আস্তে আস্তে দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন কত রকমের জিনিস আছে। আর এগুলো হচ্ছে ঘট।
ঘটগুলো কিন্তু আছে। আর এই যে সেই জল্পেশ মন্দিরের অশোক গাছ, যেটা সেই অশোক গাছ, এই দেখুন অশোক গাছ, এটা হচ্ছে প্রবেশ পথ। তো দেখুন প্রচুর কিন্তু দর্শনার্থী প্রতিদিন এখানে আসেন। নন্দী মহাকাল মন্দির, সেই অশোক গাছ, অশোক বটবৃক্ষ। তো মন্দিরের চারিপাশটা কিন্তু ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি এবং পরিচয় করিয়ে দিচ্ছি। এই দেখুন এখান থেকে আপনি ঘট নিয়ে পুজো টুজো দিতে পারবেন। ওই দেখুন ওখানে ভিডিওগ্রাফি হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে, এখানে কিন্তু সবাই পুজো টুজো দিচ্ছে। আমিও দেবো, এখনও দিইনি। তো চলুন আস্তে আস্তে আরও দেখাতে থাকি। এই দেখুন আগেই বলেছি এখানে কিন্তু প্রবেশ মূল্য 20 টাকা, 20 টাকা প্রবেশ মূল্য। আর এখানে যে গাছগুলো আছে সেই গাছের নিচে বসার জায়গা আছে এবং বিভিন্ন যে দোকানপাটগুলো আছে সেই দোকানপাটগুলো থেকে আপনি বিভিন্ন রকমের জিনিসপত্র কিনে বাড়িতে তো নিয়ে যেতে পারবেনই, আর সঙ্গে আপনি পুজোর সামগ্রীও পাবেন এখানে।